সিলেট শহরটা অনেক বেশি সুন্দর, বিশেষ করে সিলেটের জায়গা বা ঘোরার জায়গার কোনো অভাব নেই। এর আগের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি শাহজালাল মাজার, মানে প্রথম দিন সিলেটে আমরা কোথায় গিয়েছিলাম। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি দ্বিতীয় দিনে আমি যে সিলেটে গিয়েছিলাম আমরা কোথায় কোথায় গিয়েছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি তামান্না। Welcome করছি আমার নতুন আরেকটা ডেলি ব্লগে। এখন বাজে সকাল 9টা। এখন আমরা নাস্তা করব, নাস্তা করে নূরজাহানে নাস্তা করব। সিলেটেও নূরজাহান আছে টাঙ্গাইলের মতো। তো এখান থেকে নাস্তা করে তারপর আমরা যাব আজকে রাতারগুল। আমরা আজকে দুইটা জায়গায় ঘুরবো, রাতারগুল আর হচ্ছে সাদা পাথরে। নূরজাহান রেস্টুরেন্টে চলে আসলাম। এখানে যে যার ইচ্ছা মতো খাবার খাচ্ছে, মানে যার যেটা পছন্দ। কেউ তন্দুর রুটি খাচ্ছে, আমি পরোটা খেয়েছি, তন্দুর রুটিও খেয়েছি। তো খাওয়া দাওয়া শেষে আমরা এখন সিএনজি রিজার্ভ করা আছে, তো সিএনজি রিজার্ভ করে তারপরে যাচ্ছে হচ্ছে রাতারগুলে। আমি যখন আমার ফ্রেন্ডসদের সাথে এসেছিলাম সিলেটে, তখন এই রাতারগুলে যাওয়ার কথা ছিল, কিন্তু রাতারগুলে আর যাওয়া হয়নি। কিন্তু রাতারগুলে তখন ভাবি যে ওই সময়টাতে আমার ফ্রেন্ডসরা মিলে রাতারগুলে না যেয়ে অনেক বড় মিস করে ফেলেছি। আর বললাম জানেন এই কথাটা, কারণ রাতারগুল অনেক বেশি সুন্দর। বাইরে থেকে মনে হয় এটা তো সাধারণ একটা নদী বা বিল মনে হতে পারে। আর এই চারপাশটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চা বাগান। আপনাদের সাথে খুব শর্টকাটে কথা বলতে বলতে চলে আসলাম রাতারগুলে। এটা কিন্তু রাতারগুল না, মানে এরিয়া রাতারগুলে পড়েছে। এই তো আমরা এখানে নৌকাটা ভাড়া করে, টাকা কত দেওয়া হয়েছে আমি জানি না, 1000 না এরকমই হবে নৌকা ভাড়া, বা 800 বা 1000 হবে বা 1200 হতে পারে, এগুলো আমি শুনিনি, কারণ সব কষ্ট আমাদের ভাইয়া দিয়েছে, মানে আমার ননাসের হাজব্যান্ড। তারপর আমরা সবাই মিলে নৌকায় উঠে পড়লাম, আমি, আমার হাজব্যান্ড, আমার ননাসের দুই ছেলে, তারপরে আমার ননাস, তো এই কয়জনই আমরা উঠলাম। শুরুতে আমার ননাস যেতে চায়নি, কারণ সে মনে করেছে এটা কোনো জায়গা হলো নাকি, কারণ শুরুতে আপনারা দেখে মনে করতে পারেন এটা কোনো জায়গা, ঘোরার জায়গা হলো কিনা। তার মধ্যে আমার ননাস বেশি ভয় পেয়েছে বাচ্চাদেরকে নিয়ে, কারণ সাঁতার পারে না। বিশেষ করে আমার হাজব্যান্ডও কিন্তু সাঁতার জানে না, আমার ননাসের হাজব্যান্ড সাঁতার জানে, আমিও সাঁতার জানি। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি রাতারগুলের সৌন্দর্য উপভোগ করতে। এই তো চারপাশে যে বোটগুলো দেখতে পাচ্ছেন, তারাও কিন্তু উপভোগ করে আসলো। মূলত ছাতা নিয়ে গেলে ভালো হয় কি, আমরা প্রথমে বুঝি নাই, যেহেতু প্রথমবার এসেছি, অনেক রোদ লাগে। তো আস্তে আস্তে সৌন্দর্য দিকে এগিয়ে যাচ্ছি। আর এই তো মানে শুরুর আর কি, তারপর তো যেতেই চাইনি। তার পরবর্তীতে যখন ভিতরে আস্তে আস্তে যাচ্ছি, সেই সময়টাতে সবাই ভেবেছি অনেক অনেক সুন্দর জায়গা, সবাই অবাক হয়ে গেছি। মূলত এটা যে একটা সিনারি বা আকর্ষণ কিছু, সেটা শুরুতে দেখানো হয়নি। তো এখানে মামা নৌকা ঘোরাচ্ছে, এভাবে সার্কেল করছে, আমাদের ভিডিও করে দিবে, নৌকাটা সুন্দর করে ঘুরবে। তো এটা হচ্ছে তাদের একটা প্র্যাকটিস থাকে, মানে সবাই যেহেতু আসে পর্যটকরা, তাদের এভাবে ভিডিও ছবি করে দেয়। এ তো অনেক লোক দেখতে পাচ্ছেন। তবে এখানে একটা সিস্টেম নাই যে খাবার থাকে না, নৌকায় খাবার বিক্রি করে, যা যা পছন্দের মতো কিনে খাওয়া যেতে পারে, এরকমটা সিস্টেম নাই।
আর আমি শুনেছি এটা যখন শুকিয়ে যায়, পানিটা শুকিয়ে গেলে নাকি গাছের দিক দিয়ে বলে সাপ ঝুলে থাকে, তখনও মানুষ এই সৌন্দর্য উপভোগ করতে আসে। সত্যি বলতে সেই সৌন্দর্য উপভোগ করতে আমি কখনোই আসতাম না। এই জায়গাটা আমার কাছে মনে হয়েছে সুন্দরবনের ভেতরে যেমনটা থাকে না, যে সুন্দরবন বন, তার পাশ দিয়ে বয়ে গেছে একটা নদী, ওরকমটা আমার মনে হয়েছে। আর অনেক বিদেশি পর্যটকরা কিন্তু তারাও আনন্দ উপভোগ করতে এখানে এসেছিল। এখানে যারা ঘুরতে আসে অধিকাংশ মানুষরাই গান বলে নৌকাতে, দল বেঁধে বেঁধে গান করে, বন্ধু বান্ধবরা মিলে আসে, বিশেষ করে ভার্সিটির ছেলে মেয়েরা আসে, সবাই আসে, মানে সব বয়সীর আর কি আসে। অনেকগুলো নৌকা এই চারপাশ দিয়ে থাকে আর কি, থাকে না একটা ভয় কাজ করে, এরকমটা নেই। তো যাই হোক, আমরা আবার ঘোরাফেরা শেষ করে আবার কিন্তু আমাদের গন্তব্যে চলে যাচ্ছি। সকাল টাইম করে গিয়েছিলাম এই রাতারগুলে। আমরা একদিনে দুই জায়গায় ঘুরেছি, সাদা পাথরে আর রাতারগুলে। আজকের কথা বাড়াবো না, নতুন কোনো জায়গা নিয়ে নতুন কোনো কথা নিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।